আয়াতুল্লাহ আলী খামেনির মৃত্যুর পর পরবর্তী নেতা কে হবেন? ইরানের ধর্মীয় এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পর কে হবেন পরবর্তী নেতা কিংবা উত্তরসূরি? সবার মনে আজ একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। তবে আমরা তাকে হারাতে চাই না, যুদ্ধের সমাপ্তি হোক, তিনিই থাকুক। তবে আমেরিকা যেভাবে ইরানে হামলা শুরু করেছে তাতে কি হবে ভাবা মুশকিল। জ্ঞানীরা কখনো হতাশ হয় না, সহজে ভুল সিদ্ধান্ত নেয় না। তেমন এক জ্ঞানী সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আমেরিকার ভয়ে তিনি লুকিয়ে থাকেননি, বরং ইরানের জনগণের মনে সাহস যোগাবার জন্য প্রকাশ্যেই ভাষণ দিয়েছেন। সকলকে একমত থাকতে বলেছেন, নিজেকে রক্ষার জন্য প্রতিঘাতকে বেছে নিতে বলেছেন, তার জন্য চিন্তা করতে নিষেধ করেছেন। কারণ ইরানি জনগণবিহীন তিনি বেঁচে থেকে কি করবেন? সর্বোচ্চ নেতা জানেন যে ইসরায়েল কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র তাকে হত্যার চেষ্টা করতে পারে। এ প্রেক্ষাপটে তিনি একটি অস্বাভাবিক সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পর পরবর্তী নেতা হিসেবে তিনি তিনজন জ্যেষ্ঠ ধর্মীয় নেতাকে নির্বাচন করে নিয়েছেন। তবে সর্বোচ্চ নেতার সম্ভাব্য উত্তরসূরি প্রার্থীদের মধ্যে খামেনির ছেলে মোস্তফা নেই। ইরানে একজন নতুন সর্বোচ্চ নেতা নিয়োগের প্রক্রিয়াটি সাধারণত কয়েক মাস ধরেই চলে। ধর্মগুরুরা তাদের নিজস্ব তালিকা থেকে নাম বেছে নেন। যেহেতু দেশটি এখন যুদ্ধে লিপ্ত, তাই খামেনি চান তার উত্তরাধিকার ঠিক রাখতে এবং শৃঙ্খলা বজায় রাখার জন্য দ্রুত এবং সুশৃঙ্খলভাবে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াটি নিশ্চিত করতে। শুভকামনা রইল ইরানের জন্য।